গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সকালবেলায় তোমাদের দাদাভাই যখন রামকৃষ্ণর পুজো করতে যায় তখন আর গুড মর্নিং জানাতে আসেনি, কারণ ভাবলাম একবারে সব বাসি কাজ সেরে নিই, একেবারে চায়ের কাপ হাতে তোমাদের সাথে মানে তোমাদের সামনে ফিরে আসবো। তা দেখো তোমাদের দাদাভাই পুজো করে চলে এসছে, চা খেয়ে এখন ডিউটি যাবে বলে রেডি। আর আমরা এখন চা খাচ্ছি, বুঝতেই পারছো আজকে বৃহস্পতিবার। তা চলো, গত বৃহস্পতিবার যেহেতু বাড়ি ছিলাম না, আর সরি বাড়ি ছিলাম না বলাটা ভুল, আমি যেহেতু মানে আমার শরীরটা ভালো ছিল না, আমি সেই জন্য লক্ষ্মী পুজোও করতে পারিনি। আজকে বৃহস্পতিবার, আজকে তো লক্ষ্মী পুজো করব। তা চলো সারাদিন সঙ্গে থাকো, বুঝতেই পারছো যতক্ষণ না পুজো হচ্ছে আমার শান্তি হয় না, আর টেনশন কাজ করে একটা। আর বাইরে তো আজকে সকাল থেকে বৃষ্টিই পড়ছে টিপ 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 করে, বর্ষাকাল এটাই স্বাভাবিক। তা চলো বন্ধুরা সারাদিন সঙ্গে থাকো, আশা করছি প্রভুর আশীর্বাদে দিনটা ভালোই কাটবে। আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গেছে, আর এবার আমি আমার বাসি কাজগুলো সেরে নিই। তার আগে অবশ্যই ছেলেকে চা দিয়ে দেবো, ও কাজে বেরিয়ে যাবে। তারপরে একেবারে স্নান করে পুজো করে তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের বলেছিলাম স্নান পুজো সেরে একবারে তোমাদের সামনে আসবো, তাই এসেছি। তা চলো দেখাই ব্যাক ক্যামেরায় আমার যে সব পুজো হয়ে গেছে। দেখো আমার জগন্নাথ বলরাম সুভদ্রাকে ড্রেস চেঞ্জ করিয়ে ফুল দিয়ে পুজো হয়ে গেছে। আর এই যে মা লক্ষ্মীরও পুজো কমপ্লিট, একটা বড় কাজ হয়ে গেল। আর এই যে তোমাদের দাদাভাইও আমার পুজো সারার মধ্যে চলে এসেছে, এক রেস্ট নিচ্ছে। এবার টিফিন খাবো, এখনো খাওয়া হয়নি। আর এই যে সব ঠাকুরের পায়ে ফুল দিয়ে জল মিষ্টি দেওয়া হয়ে গেছে। আর ওদিকে তো বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে। তা চলো এখন টিফিন খাই, কি টিফিন খাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। এই দেখো এই নিম্নচাপের বৃষ্টি একভাবে সকাল থেকে পড়ে যাচ্ছে। তা বন্ধুরা তোমাদের সামনে টিফিন নিয়ে চলে এসেছি। দেখো কালকে বলেছিলাম না লুচি ছোলার ডাল করব, তা কালকে আর লুচি করিনি, কালকে করেছিলাম হিঙের কচুরি আর নারকোল দিয়ে ছোলার ডাল, আর সঙ্গে লিকার চা এনেছি। কালকে এত গ্যাস অম্বল হয়ে গেছিলো না, দুধ চাটা আজকে সকাল থেকেই খাচ্ছি না। চলো বন্ধুরা, কী হলো, টিফিনটা খেয়ে নিই। কেন এটা নিয়ে গিয়ে ঘরে রাখো, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে একদম শর্টে রান্না হবে, শর্টে রান্না। এই দেখো মাছ বার করে রেখেছি, ইলিশ মাছ। এখন ভাবছি এই লেজাগুলো, চারটে লেজা রয়েছে, দুটো ভাজা করি আর দুটো হচ্ছে কালো জিরে দিয়ে ঝোল করি, কারণ লেজা হচ্ছে আমার ছেলে খায় না, কারণ ও থাকলে এই পিসগুলো করব। তা চলো দেখা যাক কি হয় লাস্ট অব্দি। সত্যি কথা বলতে কি ইলিশ মাছ হলে আর কিচ্ছু লাগে না, গরম গরম ভাতে মাছ ভাজা দিয়ে তেল দিয়ে খাবো, আর হচ্ছে কালো জিরে দিয়ে ঝোল। আর রাতের চিন্তা রাতে করবো। তা চলো সঙ্গে থাকো, ঝটপট করে করে ফেলি। তা বন্ধুরা বুঝতেই পারছো এখন খেতে বসে গেছি, এই যে মাছ ভাজা আর মাছের ঝোল নিয়ে। তা চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে। আর তোমাদের দাদাভাই রামকৃষ্ণর আরতি করে চলে এসেছে, চা খাওয়াও হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। ছেলেও কাজ থেকে চলে এসেছে, ওকেও একটুখানি লুচি টিফিন করে দিলাম আজকে, মানে লুচি মিষ্টি খেলো। আর আজকে আমি চা খাইনি, আমার আজকে প্রচণ্ড গ্যাসের পেন হচ্ছে পেটে, সেই জন্য আমি আর চা খেলাম না। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এসেছি, আর দেখো এখন আমরা সবাই মিলে খাচ্ছি কফি। তা চলো বর্ষার ওয়েদারে কফিটা খেতে ভালোই লাগছে। আমি যেহেতু সন্ধ্যাবেলায় চা খাইনি, আমার তো বেশ ভালোই লাগছে। তা যাই হোক, আর আজকে রাতের মেনু হচ্ছে ডিমের ঝোল আর ভাত। তা বন্ধুরা আজকে 9:30 বাজতে যায়, একটু দেরি হয়ে গেল, শরীরটা ভালো লাগছিল না বলে চুপ করে শুয়েছিলাম। তা চলো আজকের মতো এখানেই ভিডিও শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি।